দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্ট বিগ আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখো, আশা করি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তিরিশ হাজার ভ্যালিড candidate ইন্টারভিউ দেবে, ওয়ান পয়েন্ট থ্রি রেশিওতে ইন্টারভিউ হবে। তুমি শুধু একটু যদি বলতে পারো ইন্টারভিউতে, ব্যাস তোমার চাকরি কনফার্ম। কেন কনফার্ম? তিরিশ হাজার কোথা থেকে আসলো ডিটেলসে হিসাবটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক। তোমরা জানো প্রাইমারিতে দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্টে মোটামুটি ফিফটি সেভেন প্লাস এই ষাট হাজারের মধ্যে candidate কিন্তু অ্যাপ্লাই করেছে। এবার বিষয় হলো, অ্যাপ্লাই করলে কি সবাই কি ইন্টারভিউ দিতে পারবে? না, সবাই দিতে পারবে না। শোনো এবার হিসাবটা, কারা কারা বসেছে, কারা কারা বাদ যাচ্ছে, তিরিশ হাজার কোথা থেকে আসলো, এবার হিসাবটা শোনো। এখানে বসেছে এনআইওএস ডিএলএড candidate আছে কত? মিনিমাম ছ হাজার পাঁচশোর মতো candidate, কিন্তু যা শোনা যাচ্ছে ছ হাজার পাঁচশোর মতো candidate আছে এই এনআইওএস ডিএলএড করা candidate. যা খবর, এরা কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা, মানে এদের বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্লিয়ার? তাহলে সাতান্ন হাজার ক্যান্ডিডেটের মধ্যে কারা বাদ গেল? শুরুতে এনআইওএস ডিএলএড যারা, তারা কিন্তু এই দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্ট থেকে বাদ যাওয়ার সম্ভাবনা আছে। শোনো, একটা হলো। তারপর আছে ইন সার্ভিস, মিনিমাম এগারো হাজার পাঁচশোর মতো ইন সার্ভিস যারা এতদিন চাকরি করতো বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করেছে। কেন অ্যাপ্লাই করেছে বিষয়টাকে তোমাদের বুঝতে হবে। কারণ অনেক দূরে কিন্তু তারা চাকরি করে, বাড়ির পাশে আসার জন্য কিন্তু এই পরীক্ষায় কিন্তু তারা অ্যাপ্লাই করেছে, দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করেছে। সাধারণত ওরা বাড়ির পাশে আসবে বলেই তো অ্যাপ্লাই করেছে, কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে এরাও কিন্তু এই এগারো হাজার, এই যে সাতান্ন হাজার টোটাল candidate, এর মধ্যে থেকে এই এগারো হাজার পাঁচশোর মতো যে ইন সার্ভিস, যা খবর শোনা যাচ্ছে ইন সার্ভিস টিচার আছে, সেটা কিন্তু এরা কিন্তু বাদ যাবে। তার মানে ভেরিফিকেশন তো আউট। তাহলে আগে এনআইওএস ডিএলএড যারা করেছে তারা কিন্তু বাদ, মিনিমাম ছ হাজার পাঁচশো candidate. তারপর আছে ইন সার্ভিস টিচার যারা কিন্তু এগারো হাজার পাঁচশোর মতো candidate আছে, এরাও কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা এখানে এই দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্টে। তাহলে গেল কত বাদ, এবার নিজেরা হিসাব করো, সাতান্ন হাজার প্লাস ক্যান্ডিডেটের মধ্যে, মানে ষাট হাজারের মধ্যে। এবার এর মধ্যে থেকে আবার কিছু candidate মানে আসবেই না, এরা বাদ নয়, এরা কিন্তু আসবেই না, ভেরিফিকেশনে আসবে না। কেন আসবে না আমি তোমার বলছি। দু হাজার কুড়ি বাইশ, তোমরা জানো কুড়ি বাইশ ব্যাচ রিসেন্ট কিন্তু চাকরি পেলো, ওদের কিন্তু কাউন্সেলিংয়ের জন্য ডিপিএসসিতে ইম্প্যানেল লিস্ট পাঠিয়ে দিয়েছে। উনিশশো কত সংখ্যা সেখানে, উনিশশো বিরাশি মতো candidate, এরাও কিন্তু দু এই দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করেছে। এই সাতান্ন হাজারের মধ্যে কিন্তু তারাও আছে, তারা কিন্তু ফ্রেশ candidate.
তারা কিন্তু তোমাদের মতো ফ্রেশ candidate, কিন্তু ভালো candidate, মানে ওদের যথেষ্ট মার্কস আছে, মানে ভালো ভালো candidate. তাহলে তারা কিন্তু অলরেডি তাদের ইমপ্যানেল লিস্ট কিন্তু একটা চলে আসলো। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশে তোমরা জানো একটা লিস্ট বেরিয়েছে উনিশশো বিরাশি দু হাজার কুড়ি বাইশ ব্যাচ, ডিএলএড ব্যাচ। তাহলে উনিশশো কুড়ি এই তোমাদের এই সাতান্ন হাজার ক্যান্ডিডেটের মধ্যে থেকে ওরাও কি, ওরা বাদ নয় কিন্তু, ওরা নিজেরা যখন চাকরি পেয়ে যাচ্ছে তো নিশ্চয়ই আর এই তোমাদের এই ভেরিফিকেশানে ওরা যাবে না, কারণ ওদের এই মুহূর্তে ডিপিএসসিতে ওদের কিন্তু ইম্পে মানে ওদের কাউন্সিলিংয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। এবার ওরা কাউন্সিলিং করবে, স্কুল চুজ করবে, ব্যাস সিলেক্ট হয়ে গেল। ওরা কিন্তু আর দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্টে কিন্তু আর আসবে না। তাহলে এদেরকে কেউ বাদ দিচ্ছে না, এরা নিজেরা আসবে না, চাকরি তো হয়ে গেল, ওরা আর কেন আসবে? ব্যাস। তাহলে দু তাহলে উনিশশো বিরাশি দু হাজারের মতো ধরো candidate কিন্তু নিজে থেকে আর আসলো না। এরা কিন্তু ভালো ছিল, তোমাদের উপরে এরা র্যাঙ্ক করতো, কারণ যথেষ্ট মার্কস আছে বলে নিশ্চয়ই ইন্টারভিউ ভালো দিতে পারতো, সিলেক্ট হয়ে যেত। তাহলে এরা কিন্তু তোমাদের চাকরি কিন্তু তোমাদের দিয়ে দিল, মানে এদের পোস্টটা চাকরিটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিল, ব্যাস। তার মানে কি, এরা নিজেরাই সরে গেল, এরা আর আসবে না, চাকরি তো হয়ে গেল, কেন আর আসবে, ব্যাস। তাহলে এখনও ভেরি তোমাদের ইন্টারভিউ শুরু হয়নি, ভেরিফিকেশন হয়নি, তাহলে ভেরিফিকেশন আসবেই না। এই মুহূর্তে তোরা কাউন্সিলিংয়ে ব্যস্ত, ডিপিএসসিতে লেটার পাঠিয়ে দিয়েছে, ব্যাস গেল। তাহলে তুমি নিজে হিসাব করো সাতান্ন হাজার ক্যান্ডিডেটের মধ্যে কতজন বাদ গেল? ছ হাজার পাঁচশোর মতো এনআইওএস ডিএলএড, ইন সার্ভিস এগারো হাজার পাঁচশো মতো সম্ভাবনা, প্লাস নিজে থেকে এরা আসবে না দু হাজার কুড়ি বাইশ ব্যাচ যারা ডিএলএড হচ্ছে তোমার চাকরি পেয়ে যাচ্ছে রিসেন্ট, এই মুহূর্তে চাকরি তারা পাচ্ছে, এরা জয়েন জয়েন করবে, ক্লিয়ার। আবার ভেরিফিকেশনেও অন্যান্য কারণে বাদ যাবে candidate, কিছু candidate অবশ্যই বাদ যাবে, বিভিন্ন কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে ডকুমেন্টস শো করাতে পারবে না, যে সমস্ত তথ্য দিয়ে অ্যাপ্লাই করেছে যখন ভেরিফিকেশন হবে ইন্টারভিউর সময় সেখানে বাদ যাবে অন্যান্য কারণে। তাহলে তুমি নিজে হিসাব করো সাতান্ন হাজারের মধ্যে কত candidate বাদ যাচ্ছে, ছ হাজার পাঁচশো এনআইওএস ডিএলএড এগারো হাজার পাঁচশো প্লাস কুড়ি বাইশ দু হাজার candidate, ওরা বাদ যাচ্ছে না, ওরা নিজেরা আসবে না, প্লাস অন্যান্য কারণে ভেরিফিকেশনতে বাদ। তাহলে যা দাঁড়ালো সংখ্যা, বললাম তো তিরিশ হাজারের বেশি হবে না, তিরিশ হাজারের বেশি candidate হবে না ইন্টারভিউ ইন্টারভিউতে। তাহলে এর মধ্যে থেকে তোমরা থাকলে, এর মধ্যে থেকে তোমরা শুধু জাস্ট একটু যদি ইন্টারভিউতে একটু ভালো বলতে, ভালো বলতে কি জাস্ট স্যারের প্রশ্নের উত্তর দিতে পারো ইন্টারভিউ বোর্ডে, ব্যাস তোমার চাকরি কনফার্ম। আর ওয়ান পয়েন্ট থ্রি কিন্তু দাঁড়াচ্ছে, রেশিও ওয়ান পয়েন্ট থ্রিতেই কিন্তু শেষে আসে, মানে তোমার চাকরি কিন্তু অনেক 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 গুণ বেড়ে গেল সম্ভাবনা। তো এইটাই ছিল আসল ব্যাখ্যা, আশা করি তোমাদের বিষয়টা আমি বোঝাতে পারলাম। তো এটাই হতে চলেছে সম্ভাব্য। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে নতুন হলে।